Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছো। বদ্দাটা ফ্রেশ অ্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন আছি সকাল সকাল নিউ জলপাইগুড়ি। এখান থেকে ফার্স্ট আমি দাঁড়ালাম, এতক্ষণ শুয়েছিলাম। রাতে প্রথমে যখন শুয়েছিলাম তখন আমাকে বললো ঠান্ডা বেশি লাগবে না, কম্বল লাগবে না, আমি এমনিই শুয়েছিলাম। তো হঠাৎ রাতে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, আবার নেমে সুটকেস থেকে কম্বল বের করেছি। তারপর তো রাতে আর তেমন ঘুম হয়নি। আজকে একটুখানি বেশি ভিড় আছে, কেচাকেচি আছে, তো এই কারণে সকালবেলা একটুখানি শুয়েছিলাম। এখন মোটামুটি বাজতে গেল 7:30টার কাছাকাছি। তো এরপরে এখনও বাড়ি যাওয়ার অনেকটা রাস্তা বাকি। তো চলো আজকের ভিডিও এখানে শুরু করি।
এখনও পঙ্কাদা কম্বল থেকে ঠিকঠাকভাবে বেরোয়নি, আর ভাস্করদা বিস্কুট খাচ্ছে, পঙ্কাদা একটু চা বিস্কুট খাচ্ছে, আমিও একটু কাছু খাওয়া দাওয়া করে নিই।
তো ট্রেন এখন দাঁড়িয়েছে আলুয়াবাড়ি জংশন। মাঝে আরও এক দু জায়গায় দাঁড়িয়ে পড়েছিল ট্রেন, তবে ট্রেন মোটামুটি টাইম মতনই আছে, কোনো ডিলে অতটা নেই। আর তো এই সাইডটায় আগেরবার যখন যাওয়ার সময় গেছিলাম তখন অন্ধকার ছিল, তাই দেখতে পাইনি। দু সাইডে বেশ সুন্দর চা বাগান রয়েছে। চা বাগান দেখতে দেখতে এতক্ষণ আসলাম, আর নাক আমার পুরো বন্ধ হয়ে গেছে। কালকে রাতে একটু ঠান্ডা লেগেছে, পরে এসে কম্বলটা নিয়েছিলাম, তারপরে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। পাখিটাকে ডাকছে বট গাছে। সকাল থেকে এখনও তো আমি কিছু খাওয়া দাওয়া করিনি। তো সামনে দিকে একটা ঠিকঠাক জংশন আসলে যেখানে খাবার দাবারের দোকান আছে, সেখান থেকে একটু খাওয়া দাওয়াটা করতে হবে, খাওয়া দাওয়াটা জরুরি। এখানে হয়তো আর বেশিক্ষণ দাঁড়াবে না, তো চলো আগে ট্রেনে উঠে যাই।
তো আমাদের এখন ট্রেন দাঁড় করে দিয়েছে ফাঁকা মাঠের মাঝখানে, আর মাঝে যেটা দেখতে পাচ্ছ ওগুলো চা বাগান, আর সাইডে সব ধান ক্ষেত। তো এর মাঝে এখন ট্রেন দাঁড়িয়ে রয়েছে, আর ট্রেন দাঁড়ানো দেখে এক কাকা উঠে পড়ছে ট্রেনে।
তো বাজে এখন 9:50, ট্রেন এখন ডালখোলা জংশনে দাঁড়িয়েছে। এখানে লোকজন কম। ভেবেছিলাম এখান থেকে কিছু খাওয়া দাওয়া করবো, বাট এই প্ল্যাটফর্মে তো তেমন কিছু খাওয়া দাওয়ার কিছু দেখতেই পাচ্ছি না, পুরো ফাঁকা প্ল্যাটফর্ম। এই পাশে একটা ট্রেন, এই পাশে একটা ট্রেন, তাছাড়া আর কিছু নেই। আর লোকজন সব নেমে এখন যাচ্ছে বাড়ি। সামনে আছে ছট পুজো, সেই নিয়ে প্রচুর একটা লোকজনের ভিড় রয়েছে। ভাস্করদাও নেমেছে আমার সাথে, ভাস্করদা ওপাশে নেমেছে, আমি এপাশে। এখন কি করবো তাই ভাবছি। খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে, আর পাচ্ছি না। 10টা বাজতে গেল, আর কালকে সেই রাত্রির 7টা 8টায় খেয়েছি, তারপর আর কিছু খাওয়া দাওয়া করা হয়নি, সেই কারণে এখন একটু খাওয়া দাওয়া করতে হবে।
সকাল সকাল ট্রেনে চলে এসেছে গরম গরম মিষ্টি, বাট এত সকালে এখন খালি পেটে মিষ্টি খাওয়ার ইচ্ছা আমাদের নেই। তবে সামনে আমাদের যে কাকা রয়েছে, কাকা হচ্ছে বিএসএফ কাকা, মানে বিএসএফে চাকরি করে নেই। কাকা যা আসে তার সাথে দামাদামি করছে, তাই খাওয়া দাওয়া করছে। কাকা খুব রসিক কাকা, রাজস্থান থেকে এসছে, আমাদের সাথে বেশ খুব ভালো মিশে গেছে।
এখন মালদা টাউনে নেমেছি। মালদা টাউনে এখন আমাদের খাওয়া দাওয়া খুঁজতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, সে কারণে খোঁজাখুঁজি করছি কোথা থেকে খাবো, কি খাবো। এখানে মোটামুটি অনেকক্ষণের স্টপেজ আছে, সেই কারণে একটুখানি তাড়াতাড়ি করে খোঁজাখুঁজি করে খাবার দাবারটা খুঁজে নিতে হবে।
কোথায় গেলে আমরা ঠিকঠাক খাবারটা পাবো।
স্টেশনের উপরে এখানে এক জায়গায় এখন ডিম ভাত বিক্রি হচ্ছে, 60 টাকা করে ডিম ভাত। আর মাছও আছে, বাট মাছ খাবো না, ডিম ভাত খাবো। তো এখন এখান থেকে একটু কিছু খাবার দাবার নিয়ে যেতে হবে। তো খাবার দাবার নিয়ে আমরা এখন ট্রেনে চলে এসেছি, এখন এটাই খাওয়া দাওয়া আমাদের দুপুরের।
A few moments later.
তো এবার আমাদের ট্রেন এসে পৌঁছেছে ফারাক্কা ব্রিজের উপরে। যাওয়ার সময় তখন রাত ছিল, যখন গেছে তখন বুঝতে পারিনি। এখন দেখতে পাচ্ছি কত জলের স্রোত। আমরা আগে একবার গেছিলাম, যখন দার্জিলিং গেছিলাম তখন গাড়ি করে গেছিলাম পঙ্গাদার, তখন তো এইভাবে দেখতে পারিনি, যেটা ট্রেন থেকে গেটগুলো দেখা যাচ্ছে সেই গেটগুলো আগে দেখা যেত না। তো তোমরা একটু দেখতে লাগো যারা দেখোনি কখনো ফারাক্কা বাঁধ এইভাবে জল। তো দেখে তো একটু অন্যরকম লাগছে, ভয়ও লাগছে মোবাইল যদি পড়ে যায় তাহলে তো আর মোবাইল ফেরত পাবো না। তাও যা হোক ভিতর থেকে করছি। প্রচণ্ড জলের স্রোত আর প্রচণ্ড পরিমাণে আওয়াজ।
ট্রেন এসে এখন পৌঁছেছে নিউ ফারাক্কা জংশন। আর ভাস্কর দা অমনি চার্জে বসিয়ে দিয়েছে ফোন। এত মোবাইল ঘাটে মানে ভাস্কর দা কি বলবো, আজকে ভিডিও করতে একদম ইচ্ছা করছে না, বাড়ি যাচ্ছি মনে হচ্ছে তাড়াতাড়ি কখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে নিজের খাটে কখন গিয়ে একটু শোবো।
মিথ্যা কথা গাইস, না নেমন্তন্ন আছে দুটো, দুটো নেমন্তন্ন আছে, দেখা যাচ্ছে দুটো নেমন্তন্ন আছে, সেখানে যাবে।
নেমন্তন্ন তো হবে, কালী পুজো একটু নেমন্তন্ন খাবো না, একটু রাইস আলুর দম না খেলে হয়।
আমার তো খিচুড়ি আর বেগুন ভাজা।
ও খাবে খিচুড়ি। এই ওপাশ দিয়ে অত লাইট আসছে, ভাস্করদার মুখ দেখা যাচ্ছে না। এই লজেন খেয়ে পুরো জিভের ছাল তুলে ফেলেছি। তা কিসো পেদো হেগো সর্দি।
তো সামনের কাকা আমাদের যা আসছে তাই দামাদামি করছে, তাই কিনছে। এত কম দামে গামছা কিনলো আর এতগুলো কিনলো, আমরা তো দেখে একদম অবাক। ওনার দামাদামি দেখে আমাদের একদম মানে মাথার উপর দিয়ে চলে গেল ওনার।
তো ট্রেনে আমি এখন মিডিল বাথে আছি শুয়ে, আর ট্রেনে এখন সবাই মোটামুটি ম্যাক্সিমাম লোক সব ক্রিকেট খেলা দেখছে, চারিদিকে সব আওয়াজ আসছে খেলা দেখার। আজকে নেদারল্যান্ড আর ইন্ডিয়ার খেলা আছে। যখন এই ভিডিও হয়তো আপলোড হবে ততদিনে ইন্ডিয়া হয়তো ওয়ার্ল্ড কাপ নিয়ে বাড়ি চলে আসবে, মানে বাড়িতেই আছে, বাড়িতেই খেলা, ওয়ার্ল্ড কাপ নিয়ে নেবে।
Wake up to reality.
But এখন নেদারল্যান্ড আর ইন্ডিয়ার খেলা হচ্ছে, শুভমান গিল আউট হয়ে গেছে, আর এদিকে তো মারধর চলছে, দুমদাম ভালো খেলা চলছে, সবাই খেলা দেখছে সবাই। আমার একটু ঘুম ঘুম পাচ্ছে, আমি বলছি তোরা খেলা দেখ, আমি ঘুমানো যাচ্ছে না, সবাই যা খেলা দেখানে যা হচ্ছে, যখন শুভমান গিল আউট হলো তাতে আর খেলা দেখার কোনো মানে ঘুমানোর কোনো উপায় নেই।
এবার আমাদের ট্রেন এসে পৌঁছেছে বোলপুর শান্তিনিকেতনে। তো শান্তিনিকেতনে আমি এসে ঘুরে গেছি, একটা ব্লগ আছে, যদি কেউ না দেখে থাকো দেখতে পারো। এখন প্রায় বেলা পড়ে গেছে, প্রচুর লোক নামলো, আবার প্রচুর লোক উঠছে।
তো এখন এসে ট্রেন দাঁড়িয়েছে বর্ধমান জংশনে, এরপরে আমাদের আর দুটো মাত্র স্টপেজ রয়েছে। আর এখন প্রায় সন্ধ্যা হতে হতে গেল, সন্ধ্যা বলতে গেলে হয়ে গেছে গেছে আর ভাব আর কি। আর স্টেশনের অবস্থা খুবই খারাপ, হয়তো রিপেয়ার করছে স্টেশনটা। এখানে 5-10 মিনিট হয়তো দাঁড়াবে ট্রেনটা। আমাদের ট্রেন ওই 24 মিনিট কি 28 মিনিট মতন লেটে চলছে, পরে হয়তো সেটা ঠিক করে দিতে পারে। এখানে নেমেছি একটুখানি কিছু খাওয়া দাওয়া করার ইচ্ছা আছে, সেই দুপুরে খেয়েছি, তারপর আর কিছু খাওয়া দাওয়া করা হয়নি। দেখি এখানে সিঙ্গারা টিঙ্গারা বা অন্য কোনো কিছু যদি পাই তাহলে একটু খাওয়া দাওয়া করবো, তারপর আবার নেক্সট জার্নি তো আছেই।
তো হাতে পেয়ে গেছি বর্ধমানের গরম গরম সিঙ্গারা আর সাথে শুকনো লঙ্কা। এখন তিনজনে মিলে একটু সিঙ্গারা খাবো।
মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমি রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা।
আমাদের ট্রেন এবার দক্ষিণেশ্বর স্টেশন ছাড়লো, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাবো শিয়ালদা। আর সেখান থেকে ট্রেনে যা ভিড় হবে বনগাঁ লোকালে, তারপরে পৌঁছে যাব বাড়ি। এখন নেমেছি শিয়ালদা প্ল্যাটফর্মে। শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে এবার আমাদের বনগাঁ লোকাল ধরতে হবে। বনগাঁ লোকাল দিয়েছে 10 নম্বরে, সবাই ছোটাছুটি লাগিয়ে দিয়েছে। যা হোক করে গিয়ে একটা সিট নিয়ে বাড়ি যেতে হবে সোজা।
তো ফাইনালি আমরা গোবরডাঙ্গায় নেমে পড়েছি, গোবরডাঙ্গায় চলে এসেছি, আর কোনো চাপ নেই। এবার বাড়ি যাবো, বাড়ি গিয়েই মস্তি আর মস্তি। একটা নতুন দোকান খুলেছে গোবরডাঙ্গায়, আমরা যাওয়ার সময় ছিল না।